এই সব সময়ে গৌরবীর বড় কষ্ট হয়, ও রেল লাইনের দিকে চেয়ে থাকে। কিংবা ধরো বলল বড় দুঃখ হলো গৌরবীর, তারপরে মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী। কিংবা বলতে পারে কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, ও কিছুই ভোলে না। তোমরা বুঝতে পারছো আজকে আমি তোমাদেরকে কোন বিষয়ের উপর সাজেশন দিতে চলেছি। আজকে আমি তোমাদের বাংলার গল্প থেকে লাস্ট মিনিট সাজেশন তোমাদেরকে জানিয়ে দেব। তোমাদের সিলেবাসে রয়েছে দুটি গল্প, হলুদ পোড়া আর হারুন সালামের মাসি। এই দুটি গল্প থেকেই তোমাদের দুটি প্রশ্ন পরীক্ষায় থাকবে। তোমাকে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের আমি প্রথমেই বলবো, এই দুটো গল্পের আমি যে প্রশ্ন তোমাদের জানাবো, দুটো গল্পের প্রশ্ন করার কোনো যুক্তি তোমাদের নেই। তোমাদের যার যে গল্পটি ভালো লাগে সেই গল্প থেকে আজকে আমি তোমাদের টপ পাঁচ থেকে ছটি প্রশ্ন জানিয়ে দেব। ওই পাঁচ ছটি প্রশ্নকে তোমরা সবার প্রথমে খুব ভালো করে তৈরি করো। যারা রিস্ক দিতে চাইছো না, তোমাদের জন্য আরও আমি কিছু অতিরিক্ত প্রশ্নও জানাবো। কেন জানাবো? কারণ তোমরা এই প্রথম বছর একেবারে নূতন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, কাজেই তোমাদেরকে একটু বেশি প্রশ্ন তৈরি করতেই হবে। প্রথমেই তোমাদেরকে জানাবো হারুন সালামের মাসি থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য, অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফোর্থ সেমিস্টারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আগে তোমরা প্রশ্নগুলো দেখে নাও, তারপর তোমাদেরকে টপ পাঁচ থেকে ছটি প্রশ্ন জানিয়ে দেব। ওকে, হারুন সালামের মাসে থেকে তোমাদের জন্য প্রথম প্রশ্ন আমি রেখেছি, বড় দুঃখ হলো গৌরবীর, তারপর মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী। গৌরবীর দুঃখের কারণ কি তার চেয়ে হারার মা ভাগ্যবতী কেন? দ্বিতীয় প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট এই গল্পের, কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, কিছুই ও ভোলে না। কি কারণে নিবারণের প্রতিহিংসা, সে কিভাবে প্রতিহিংসা মিটিয়েছিল, এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে। তোমাদেরকে আমি অথবা দিয়ে দেখিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা এই অথবার অংশগুলো তুলবে। তিন নম্বর প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইসব সময়ে গৌরবীর বড় কষ্ট হয়, ও রেল লাইনের দিকে চেয়ে থাকে। গৌরবীর বড় কষ্ট হয় কেন? তার রেল লাইনের দিকে চেয়ে থাকারই বা কারণ কি? এই প্রশ্নকেও ঘুরিয়ে দিতে পারে। কে মুখ সলা করবে কে জানে? গৌরবীর এই চিন্তার কারণ কি? গৌরবীর নিজের জন্য বড় কষ্ট হলো কেন? তোমরা প্রশ্ন করো লেস দেন ইম্পর্টেন্ট। মনে করেছে কাঙালের আস্পর্ধা, কার আস্পর্ধার কথা মনে হয়েছে? কে মনে করেছে আস্পর্ধা কোনটি?
তোমরা প্রশ্ন করবে, এই তো স্বর্গ, তার স্বর্গ আর হারার মায়ের স্বর্গ কি এক হতে পারে? কোন অবস্থাকে স্বর্গ বলে মনে হলো গৌরবীর? স্বর্গ সম্পর্কে এ প্রশ্ন গৌরবীর মনে কেন এসেছিল? তোমরা প্রশ্ন করো, ঈশ্বরের জিনিস তো শাক পাতায় দোষ নেই, কোন জিনিসকে কেন ঈশ্বরের জিনিস বলা হয়েছে? শাক পাতা কোন দোষ থেকে মুক্ত? তোমরা প্রশ্ন করো, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ। নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ, কেন গৌরবীর নিজেকে প্রয়োজনীয় মনে হয়েছিল? গৌরবীর এই অনুভূতির কারণ কি? কিংবা প্রশ্ন করতে পারে, গৌরবীর শুকনো বুকে কিসের যেন ঢেউ লাগলো, প্রসঙ্গ সহ এর তাৎপর্য লেখো। গৌরবীর শুকনো বুকে ঢেউ লাগার কারণ কি ছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রশ্ন করো, ওদের পুরুষেরা কোনোদিনও ভাত কাপড় দেয় না, ওদের বলতে কাদের কথা বলা হয়েছে? সেই পুরুষরা ভাত কাপড় দেয় না কেন? ওদের ভাত কাপড়ের সংস্থানই বা কিভাবে হয়? এই প্রশ্নকেও ঘুরিয়ে আসতে পারে। এই একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ গো। শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়, সমুদ্রের মতো। গৌরবী আর হারার সমাজের পরিচয় দাও, শহরে তা সমুদ্রের মতো কেন? প্রশ্ন, সে কি নিবারণের মা না হারার মা? কে গৌরবীকে মানা করতে লাগলো? প্রশ্ন করো, গৌরবীর এই রকমের মানসিকতা হওয়ার কারণ কি? তোমরা চরিত্র তৈরি করবে গৌরবী আর হারার। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর, তার নিজের আধপেটা অন্ন জোটে কিনা জোটে, তাছাড়া গৌরবী কেমন করে বা হারাকে ঠাঁই দেয়? হারা কি তার ধর্মের মানুষ না সমাজের? প্রশ্ন করো তোমরা, গৌরবীর এই দুশ্চিন্তার কারণ কি? তার নিদারুণ দারিদ্র না তার ধর্মীয় গোঁড়ামি? আলোচনা করো। মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা প্রশ্ন করবে, হারুন সালামের মাসি গল্প অনুসারে গৌরবীর মাতৃত্বের পরিচয় দাও। কিংবা বলতে পারে, মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার অর্থহীন হয়ে যায় কিভাবে, তা গল্প অনুসরণে লেখো। লেস দ্যান ইম্পর্টেন্ট প্রশ্ন, গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না, তার সমস্যার কি? হাঁটার সমস্যার জন্য সে কাদের উপর নির্ভরশীল? তোমরা প্রশ্ন করবে। শেষ প্রশ্ন, হারুন সালামের মাসি গল্পের নামকরণের সার্থকতা লেখো। এইবার তোমাদের জানিয়ে দিই এই গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলি, তোমরা কোন প্রশ্নগুলি সবার প্রথমে করবে। সবার প্রথমে তোমাকে প্রশ্ন করতেই হবে, অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর। ভিভিআই প্রশ্ন, তুমি এই প্রশ্নের জন্য খাতায় পাঁচটা স্টার চিহ্ন দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন একটি তোমাকে আমি বলতে পারি। এই প্রশ্নটি তোমাদের জন্য মোস্ট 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 একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো আমি তোমাদের জন্য পাঁচটা স্টার চিহ্ন দিয়ে দিলাম একটি প্রশ্ন। তোমরা দ্বিতীয় প্রশ্ন করবে, শহরে গৌরবীর সমাজ আর হারার সমাজ অনেক বড় সমুদ্রের মতো। এই প্রশ্নটাই দেখো আমি তোমাদের জন্য তিনটে স্টার চিহ্ন দিলাম। ওকে, তোমরা তিন নম্বর প্রশ্ন করো, হঠাৎ নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো কিংবা গৌরবীর শুকনো বুকে কিসের যেন ঢেউ লাগলো। পাঁচটা স্টার চিহ্ন দিলাম, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, তোমরা প্রশ্ন করবে, এই সব সময়ে গৌরবীর বড় কষ্ট হয় ও রেল লাইনের দিকে চেয়ে থাকে, গৌরবীর বড় কষ্ট হয় কেন? দেখো এই প্রশ্নের জন্য আমি পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রশ্ন করো, মোস্ট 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 ইম্পর্টেন্ট, আমি প্রথম থেকে বলে আসছি এই প্রশ্নটি যে কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের ও কিছুই বলে না, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রশ্ন করবে গৌরবীর বড় দুঃখ হলো, তারপর মনে হলো যে তার চেয়ে হারার মা ভাগ্যবতী কেন? এইবার তোমাদেরকে আমি আরও কিছু এক্সট্রা প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, যেখানে তিনটে করে স্টার চিহ্ন দেব। সেটা হচ্ছে এই তো স্বর্গ, তার স্বর্গ আর হারার মায়ের স্বর্গ কি কখনো এক হতে পারে? দেখো তোমাদের জন্য আমি এই প্রশ্নটা তিনটে স্টার চিহ্ন দিলাম। শাক পাতায় দোষ নেই, যদি তোমাদের প্রশ্নকে ঘুরিয়ে হয় তাহলে এই ধরনের প্রশ্ন আসতে পারে, এখানেও আমি তিনটে স্টার চিহ্ন দিচ্ছি। ওকে, তোমাদের প্রশ্ন যদি ঘুরিয়ে হয় সে কি হারার মা নাকি নিবারণের মা, তোমাদের প্রশ্ন কঠিন যদি হয় তাহলে কিন্তু এই রকমের প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, এটাতেও আমি তিনটে স্টার চিহ্ন দিলাম। যেই প্রশ্নগুলো আমি পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি তোমরা ভালো করে তৈরি করো, আর তারপর তিনটা স্টার চিহ্ন দিয়েছি যেগুলো, সেগুলোকে একটু চোখ বুলিয়ে নাও, এখান থেকে তোমরা শিওর শিওর কমন পাবেই। আর হ্যাঁ, অবশ্যই তোমরা এই চরিত্রটা কিন্তু ভালো করে তৈরি করবে, সেটা হারা হোক কিংবা গৌরবী। আমি এখানেও তোমাদের জন্য তিনটে স্টার চিহ্ন দিলাম। যারা মনে করছো যে স্যার আমি হারুন সালামের মাসি এই গল্প থেকে প্রশ্ন করব না, আপনি আমাকে হলুদ পোড়া গল্পের এই রকম পাঁচ ছটি প্রশ্ন বলে দিন। তোমাদেরকে আমি প্রথমেই বলবো তোমরা এই হলুদ পোড়া গল্প থেকে সব প্রশ্নগুলো আগে দেখে নাও, তারপর তোমাদেরকে আমি শেষে এই রকম পাঁচ ছটি প্রশ্ন বলে দেব। ওকে, তোমরা হলুদ পোড়া গল্প থেকে প্রশ্ন করো, আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না আমি কে? বক্তা কেন তার দায়িত্ব নিতে ভরসা পাচ্ছিল না? মন্তব্যটির প্রসঙ্গ নির্দেশ করো। বক্তার সম্পর্কে কাহিনী থেকে কি কি জানা যায়? দেখো পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি। ওকে, দ্বিতীয় প্রশ্ন, এসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই। খাপছাড়া অসুখটা কি? ওদের চিকিৎসা কিরূপ দৃষ্টান্ত গল্পে পাওয়া যায়? এই প্রশ্নকেও কিন্তু ঘুরিয়ে আসতে পারে। দেখো আমি তোমাদেরকে অথবা দিয়ে কতভাবে প্রশ্ন আসতে পারে, কিভাবে প্রশ্ন হতে পারে আমি তোমাদের জন্য উল্লেখ করেছি। তার কারণ আমি প্রথমেই বলেছি তোমরা নূতন সিলেবাসে সেমিস্টারে প্রথমবার পরীক্ষা দিচ্ছ, কাজেই তোমাদেরকে প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করতে হবে। তোমরা এই গল্প থেকে চরিত্র তৈরি করো, ধীরেন, কুঞ্জমাঝি আর শান্তি। মোস্ট ইম্পর্টেন্ট ধীরেন আর কুঞ্জমাঝি। ওকে, এই একটি প্রশ্ন ভীষণ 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 গুরুত্বপূর্ণ, পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি। আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, এই স্বীকারোক্তির মাধ্যমে কি নাটকীয় পরিণতি ঘটে? অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দেখতে পারো যে হলুদ পোড়া গল্পের নামকরণের সার্থকতা, বা আমায় মেরো না কে কখন এই রকম এই অনুরোধ করেছিল। হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার সমাজ চিত্র কিভাবে ফুটে ওঠে তা আলোচনা করো, সরাসরি প্রশ্ন আসতে পারে, কিংবা এই প্রশ্নকেও দেখো একটু ঘুরিয়ে কিন্তু দিতে পারে। আমি তোমাদের অথবা দিয়ে প্রশ্নগুলি দেখিয়ে দিয়েছি। তোমরা একটু প্রশ্ন দেখবে যে ছোট গল্প হিসাবে হলুদ পোড়া গল্পটা কতটা সার্থক, তোমরা একটু তৈরি করে রাখতে পারো। গাঁ শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল, গ্রামের লোকেদের অপ্রস্তুত হওয়ার কারণটা কি? এই প্রশ্নকেও কিন্তু ঘুরিয়ে আসতে পারে। তোমরা প্রশ্ন দেখতে পারো যে হলুদ পোড়া গল্পটি নিছক কোনো ভৌতিক গল্প, তোমার মতামত কি? লেস দ্যান ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি জাস্ট দুটো স্টার চিহ্ন দিয়েছি। তোমরা প্রশ্ন দেখবে তবে বাঁশটা পেতে দাও, কাকে, কোন বাঁশ, কোথায় পেতে দিতে বলা হয়েছে, এ কথা বলার কারণটা কি? এই প্রশ্নকেও ঘুরিয়ে আসতে পারে। আর তোমাদের কি প্রশ্ন দিচ্ছি, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি দু তিন দিন আগে পরে গাঁয়েতে দু দুটো খুন হয়ে গেল, কারা খুন হয়েছিল, কিভাবে তাদের মৃত্যু ঘটেছিল। এই তোমাদের হলুদ পোড়া গল্পের মোট প্রশ্ন। এইবার তোমাদেরকে আমি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা প্রথমে এই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করবে যে দুটো খুন কিভাবে হয়েছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন গেল। তোমরা দ্বিতীয় প্রশ্ন তৈরি করো এই গল্পের জন্য।
আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি, এই স্বীকারোক্তির মাধ্যমে যে নাটকীয় পরিণতি আসে, দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন চরিত্র ধীরেন আর কুঞ্জমাঝি। তোমরা প্রশ্ন করবে এইসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভায়া, খাপছাড়া অসুখটা কি, এই একটি প্রশ্ন। তোমরা প্রশ্ন করো আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না আমি কে, বক্তা কেন তার দায়িত্ব নিতে ভরসা পাচ্ছিল না, এই একটি প্রশ্ন। আর তোমরা যে প্রশ্নটা তৈরি করবে এই গল্প থেকে সেটি হচ্ছে হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার সমাজচিত্র কিভাবে ফুটে উঠেছে তা লেখো। তোমরা প্রশ্ন করবে গাঁ শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল, ঠিক আছে। তোমরা প্রশ্ন করো তবে বাঁশটা পেতে দাও কাকে, কোন বাঁশ কোথায় পেতে দিতে বলা হয়েছিল, এ কথা বলার কারণ কি। এই কয়েকটি প্রশ্ন তোমরা করে নাও। এখান থেকে আশা করছি তোমরা একটা প্রশ্ন নো ডাউট কমন পেয়ে যাবে, যতই তোমাদের জন্য নূতন সিলেবাস হোক, প্রথম বছর তোমরা পরীক্ষা দাও। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এইভাবেই তোমাদের আমি বাংলার সিরিজ ওয়াইজ অন্যান্য সাবজেক্টেরও কিন্তু সাজেশন স্যারেদের দেওয়া, বিশিষ্ট স্যারেদের দেওয়া সেই সমস্ত সাজেশনগুলি তোমাদের জন্য আমি পোস্ট করব। একটু সঙ্গে থাকতে বলবো, একটু সাপোর্ট করতে বলবো। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।